আপনে বলে যারে বাবি সে তো আপন না আপন বলে যারে বাবি সে তো আপন না আপন আমার মা জননী অন্য কে না আপন আমার মা জননী অন্য কে না আপনে বলে যারে বাবি আপন না আপন আমার মা জননী অন্য কে চোখ বুঝিয়া মরণে যেদিন হবে একেদিন দুদিন পরে সবাই বুনিয়া যাবে চোখ বুঝিয়া মরণ যেদিন হবে দুদিন পরে সবাই বলিয়া যাবে পাড়া পরে সে আপন স্বজন মনে রাখবে না পারা পরে সে আপন স্বজন মনে রাখবে না সবাই বলিলেও আমার মায়ে ভুলে না সবাই বলিলেও আমার মায়ে বলে না আপনে বলে যারে বাবি সে তো আপন সে তো আমার আপনে বলে যারে বাবি সে তো আপন না অন্য কে আপন আমার মা জননি অন্য কে হামাজ সে দু হাত তুলে মায়ে। আল্লাহ কে মায়ে মায়ের ফানি ফেলে নামাজ সে দু হাত তুলে মায়ে আল্লাহকে জানায় মায়ে চোখের পানি ফেলে আমার সন্তান রে মাওলা শাস্তি না আমার সন্তান রে মাওলা শাস্তি না সবাই বলিলে ও আমার মায়ে বলে না সবাই বলিলে ও আমার মায়ে বলে না আপনে বলে যারে বাবি সে তো না। আপনে বলে আপন না। সে তো মা জননী অন্য কে না আপন আমার মা জননী অন্য কে না কত কষ্ট করে আমার মায়ে কত কষ্ট করে আমার মায়ে দশ মাস দশ দিন ধরে গর্বে ধারণ করে দশ মাস দশ দিন ধরে পেটে ধারণ করে পেশব ও মায়ে মনে রাখে না পেশব ও মায়ে মনে রাখে না সবাই বলিলেও আমার মায়ে বলে না সবাই বলিলেও আমার মায়ে বলে না আপন বলে যারে বা বিষয়ে তো আপন না আপন আমার মা জননী অন্য কে না আপন আমার মা জননি অন্য কে হোনা